সবজি চাষের সমস্যা। আজ জানব কাকরোল গাছের পাতা কোকড়ানো সমস্যা ও কারণ ও সমাধান। আপনি কি লক্ষ্য করেছেন কাকরোল গাছের পাতাগুলো হঠাৎ কুঁকড়ে যাচ্ছে, পাতার রঙ ফিকে বা হলুদ হয়ে যাচ্ছে? তাহলে সমাধান। এই রোগ সাধারণত তিনটি কারণে হয়ে থাকে। এক, ভাইরাস। দুই, সাদামাছি বা জাবপোকা বহন করে। দুই, পোকামাকড় যারা পাতার রস চুষে নেয়। তিন, পুষ্টির অভাব, বিশেষ করে জিঙ্ক বা ক্যালসিয়ামের ঘাটতি। এই সমস্যা থেকে মুক্তি পেতে করণীয়। ডাইমেনশন পি সাইজ সপ্তাহে দুই থেকে তিন দিন জমির মধ্যে ভালোভাবে স্প্রে করুন। আক্রান্ত পাতা কেটে ফেলে দিন। জাবপোকা বা সাদামাছি দমনে ইমিডাক্লোপিড বা নিয়মিত স্প্রে করুন। জিঙ্ক সালফেট স্প্রে করুন। পুষ্টির ঘাটতি দূর হয়। জমি পরিষ্কার রাখুন, আগাছা উঠিয়ে ফেলুন। ভাইরাস প্রতিরোধ রোগমুক্ত চারা ব্যবহার করুন। নিয়মিত যত্ন নিলে কাকরোল গাছে আর পাতা কুঁকড়ানো হবে না। ভিডিওটি উপকারে এলে লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।